আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে কালকে ধুমরা নিয়ে এসছে ধুন্দল, তো ভরে রাখি। আর এই যে চাল কুমড়ো, তারপরে এই যে কলা নিয়ে আসছে, আনারস, আনারস দুপুরে কাটবো। কচু অনেক দিন পর কচু নিয়ে আসছে। বারান্দা মুছে আসলাম, এখন রুমগুলো মুছে দিব, উঠায় রাখলাম। আর এই মৌসুমিগুলো একটু শুকায় গেছে, এগুলো আজকে কি বানাবো, জুস বানিয়ে দিব মেয়েকে। এটা নষ্ট হয়ে গেছে। আজকে সকাল সকাল অনেক ঠান্ডা হাওয়া, একদম অনেক ঠান্ডা। আজকে ছাদে যে অনেক সময় দাঁড়াইছিলাম, তো সুন্দর ঠান্ডা বাতাস।
ছোট করে দে।
করো। হ্যাঁ, এরকম করো। হ্যাঁ।
আপনার সমস্যা আমি খাইয়ে দেই।
হুম।
খারাপ কি?
না।
মা, মেয়েকে একদম সকাল সকাল চুল কাটে ফিটফাট। দেখি আম্মা, দেখি দেখি। আজকে আমাদের বারান্দায় কাটা হয়েছে, তাই না আম্মা? এই আম্মা, অনেক বড় হয়েছিল। দেখি দেখি দেখি, দেখাই চুল, দেখাই চুল, একদম খাটাই, কি সুন্দর হয়েছে গরমে। क्या चाहिए आपको? पैसा चाहिए? ठीक है, যাবো তো মা। হ্যাঁ, কি হয়েছে? চকলেট কিনতে যাবো? ঠিক আছে ঠিক আছে। আজকে মিল্কশেক বানানো যাবে না, দুধ ফাটে গেছে। একটু চাপড়া ওটস দিয়ে আটা দিয়ে বসাই দিয়ে একটা সুজি আনা হতো। এই যে রান্না মানে আপনার ঘি দিয়ে ভাজে, তারপরে আলাদা ঘি দিয়ে দিই। সুজি একটু ধুয়ে নিছি। এই যে যাবো তো আম্মা, যাবো যাবো আম্মা, হ্যাঁ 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 যাবো যাবো। কি সুন্দর দেখা যাইতেছে আমাকে। একটু লবণ দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। শুকনা শুকনা সুজি বানাবো, শুকনা করে। একটু মুরগির মাংস বসাইছি, এই যে একটু সস দিয়ে দিই, টমেটো সস। আর এই যে ধুন্দল আনারস কেটে নিলাম উপটা, আর এই ধুন্দল ভাজি করবো, কুটতেছি কাটতেছি।